তো আজকে আমরা জ্যামিতির ব্যাসিক ধারণা, ঠিক আছে? জ্যামিতির জ্যা শব্দের অর্থ ভূমি না, আর মিতি শব্দের অর্থ পরিমাপ। জ্যামিতি শব্দের অর্থ ভূমির পরিমাপ, ভূমির পরিমাপ। আচ্ছা, জ্যামিতির একদম প্রথম শুরু হয়েছে কি থেকে? বিন্দু থেকে। বিন্দু কি? বিন্দু যার শুধুমাত্র অবস্থান আছে, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা কিছুই নাই, তাই বিন্দু, তাই তো? বিন্দু হচ্ছে যার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা কিছুই নাই, তাই বিন্দু। এরপর রেখা। রেখা হচ্ছে শুধু দৈর্ঘ্য আছে, রেখার শুধু দৈর্ঘ্য আছে, যা শুধুমাত্র দৈর্ঘ্য আছে, প্রস্থ বা উচ্চতা নাই, তাই রেখা। রেখা দুই দিকে চলমান, রেখা দুই দিকে চলমান। মনে করো একটা ক একটা বিন্দু বা এ একটা বিন্দু, ক খ একটি রেখা। যদিও ক খ দিয়ে রেখা চিহ্নিত করা যায় না, তাই আমরা দুই দিকে তীর চিহ্ন দিয়ে দুই দিকে যে চলমান এটা দেখাতে পারি। রেখাটা দুই দিকে চলমান। যে রেখা একদিকে চলমান তাকে বলে রশ্মি। একদিকে চলমান যে রেখা তাকে বলা হয় রশ্মি। ক খ একটি রশ্মি যা একদিকে চলমান, এই দেখো অ্যারো একদিকে, এটা হচ্ছে রশ্মি। আর যে রেখা দুই দিকে স্থির, রেখার অংশ, এটা হচ্ছে রেখাংশ। কি বললাম? এটা হচ্ছে রেখাংশ। রেখাংশ শুধু দুই দিকেই স্থির। ক খ হচ্ছে একটি রেখাংশ, ঠিক আছে? তাহলে বিন্দু, রেখা, রশ্মি, রেখাংশ। সরল রেখা আছে, বক্র রেখাও আছে। এরপর আসি কোণ। এরপর আসি কোণ। দুইটি রশ্মির মিলিত স্থানে কোণ সৃষ্টি হয়। একটা রশ্মি একটা রশ্মি মিলিত স্থানে কোণ সৃষ্টি হয়। এটা একটা কোণ। কোণটাকে আমরা ক খ গ, এইটাকে আমরা কোণ বলবো। সবই আছে, আমরা একটা একটা করে সবগুলো কোণ শিখবো। তাহলে কোণ হচ্ছে দুইটি রশ্মির মিলিত স্থানে যে অবস্থার সৃষ্টি হয় তাকে বলা হয় কোণ। দুইটি রশ্মির মিলিত স্থানে কোণ সৃষ্টি হয়, এটা হচ্ছে কোণ। কোণ বিভিন্ন প্রকারের হয়। হ্যাঁ, সমকোণ। তো আসি প্রথমে সমকোণ। তার আগে একটা একটা জিনিস শিখে আছি, সেটা হচ্ছে সন্নিহিত কোণ।
দেখো এখানে দুটো কোণ তৈরি হয়েছে, এখানে দুটি কোণ তৈরি হয়েছে না? তো একটা কোণ একটা কোণ, অবশ্য অনেকগুলো কোণ তৈরি হয়, এদিকেও কোণ তৈরি হয়। তো যেদিকে কোণ তৈরি হয় সেটাকে আমরা এইভাবে কোণের চাপ দিয়ে প্রকাশ করি যে এইদিকে কোণটা হয়েছে, দুটো কোণ তৈরি হয়েছে। এই দুটো কোণ পরস্পর সন্নিহিত কোণ, পাশাপাশি কোণকে সন্নিহিত কোণ বলে। সন্নিহিত কোণ কাকে বলে? দুইটি কোণের যদি একই শীর্ষবিন্দু থাকে এবং একটি সাধারণ বাহু থাকে, এই বাহুটা কি সাধারণ বাহু, মানে দুটো কোণেরই বাহু, আর এটা হচ্ছে সাধারণ শীর্ষবিন্দু না, একই শীর্ষবিন্দু। দুইটি কোণের যদি একই শীর্ষবিন্দু থাকে এবং একটি সাধারণ বাহু থাকে, তবে সাধারণ বাহুর বিপরীত পাশের কোণকে পরস্পর সন্নিহিত কোণ বলে। এবং আরেকটা শর্ত আছে, যদি কোণগুলো একটির উপর অন্যটি সমপতিত না হয়, যদি একটি কোণ অন্যটি কোণের উপর সমপতিত না হয়, তার মানে এইরকম না যে একটা কোণ এইরকম হয়েছে আরো একটা কোণ এর উপরে সমপতিত হয়েছে, এরকম না। তাহলে দুইটি কোণে যদি একটি সাধারণ বাহু থাকে এবং একটি শীর্ষবিন্দু থাকে, একই শীর্ষবিন্দু এবং একটি সাধারণ বাহু থাকে, তবে সাধারণ বাহু বিপরীত পাশের কোণকে পরস্পর সন্নিহিত কোণ বলে এবং কোণ দ্বয় পরস্পর সমপতিত না হয়। তাহলে আমরা অ্যাকচুয়ালি কি বলবো, যদি দুইটি কোণের একটি সাধারণ বাহু থাকে এবং কোণ দ্বয় যদি একটির উপর অন্যটি সমপতিত না হয় এবং একটি শীর্ষবিন্দু থাকে, তবে কোণ দ্বয়কে পরস্পর সন্নিহিত কোণ বলে। এটা শিখলাম কি সন্নিহিত কোণ, সন্নিহিত কোণ। এরপর দেখো এই দুটো কোণ কিন্তু পরস্পর সন্নিহিত কোণ, লম্ব হয়েছে কিন্তু সন্নিহিত কোণ কিন্তু কিনা। মনে করো এই দিকের কোণ যা এদিকের কোণও তাই, কিন্তু একই সরল রেখায় অবস্থিত দুটি সন্নিহিত কোণ। তাহলে একই সরল রেখায় অবস্থিত দুটি সন্নিহিত কোণ যদি পরস্পর সমান হয় তাহলে কোণ দ্বয়কে কি বলে? সমকোণ বলে। সমকোণ কাকে বলে? একই সরল রেখায় অবস্থিত দুইটি সন্নিহিত কোণ যদি পরস্পর সমান হয় তাহলে কোণ দ্বয়কে বলা হয় সমকোণ। লিখি একটু, এক সমকোণ সমান নব্বই ডিগ্রি। আমরা যদি বলে সমকোণ কাকে বলে, আমরা সংজ্ঞাটা এরকম বলবো যে একই সরলরেখায় অবস্থিত দুইটি সন্নিহিত কোণ যদি পরস্পর সমান হয় তাহলে কোণ দ্বয়কে পরস্পর সমকোণ বলে এবং এক সমকোণের পরিমাপ নব্বই ডিগ্রি। বুঝেছো? সমকোণ কাকে বলে? এক সমকোণ সমান নব্বই ডিগ্রি, এটা কিন্তু সংজ্ঞা না, সংজ্ঞা কিন্তু এটা। তাহলে লিখে নিই আমরা একটু, একই সরল রেখায় অবস্থিত দুইটি সন্নিহিত কোণ পরস্পর সমান হলে কোণদ্বয়কে ও বা কোণদ্বয়ের প্রত্যেকটিকে সমকোণ বলে। এক সমকোণ সমান নব্বই ডিগ্রি। এক সমকোণ সমান নব্বই ডিগ্রি। তাহলে এরা এরা কিন্তু পরস্পর সন্নিহিত কোণ। আচ্ছা, এই যে সাধারণ বাহুটা আছে, সন্নিহিত কোণ হলে সাধারণ বাহু থাকে না, এই যে সাধারণ বাহুটা আছে, এই সাধারণ বাহুটা কি বলতো? কি সাধারণ বাহুটা? লম্ব। সাধারণ বাহুটা হচ্ছে লম্ব। তাহলে আমরা বলবো লম্ব কাকে বলে? একই সরলরেখায় দুটি সন্নিহিত কোণ যদি সমান হয় তাহলে কোণ দ্বয়কে কি বলে? সমকোণ, এবং সাধারণ বাহুকে লম্ব বলে, এবং সাধারণ বাহুকে লম্ব বলে। ঠিক আছে, সমকোণ। এরপরে কোণের আরেকটা প্রকার আছে সরল কোণ। মনে করো একটা রশ্মি, কোন রশ্মি এবং তার বিপরীতমুখী একটা রশ্মি, এর বিপরীতমুখী এদিকে একটা রশ্মি, এটা সাধারণ বিন্দু। দুইটি বিপরীতমুখী রশ্মি সাধারণ বিন্দুতে যে কোণ উৎপন্ন হয় তাকে বলা হয় সরল কোণ। দুইটি বিপরীতমুখী রশ্মি সাধারণ বিন্দুতে যে কোণ উৎপন্ন করে তাকে বলা হয় সরল কোণ। এক সরল কোণ সমান একশত আশি ডিগ্রি। দুইটি বিপরীতমুখী রশ্মি, এটা একদিকে গেছে, এটা এটা একদিকে গেছে, সাধারণ বিন্দু, সাধারণ প্রান্ত বিন্দু। দুইটি বিপরীতমুখী রশ্মি সাধারণ প্রান্ত বিন্দুতে যে কোণ উৎপন্ন হয় তাকে বলা হয় সরল কোণ। এক সরল কোণ সমান একশো আশি ডিগ্রি বা দুই সমকোণ, বুঝছে? ওকে, এক সমকোণের চেয়ে ছোট পরিমাপের কোণকে বলা হয় সূক্ষ্ম কোণ। মনে করো এই কোণটা এক সমকোণ, তো এর থেকে ছোট একটা কোণ যে কোনো কোণ হতে নিতে পারি, এই কোণটা হচ্ছে সূক্ষ্ম কোণ। কি কোণ? সূক্ষ্ম কোণ। সূক্ষ্ম কোণ। এক সমকোণের চেয়ে বড় কিন্তু দুই সমকোণের থেকে ছোট, এই কোণটাকে বলা হয় স্থূল কোণ। কি বলা হয়? স্থূল কোণ। স্থূল কোণ। তাহলে আমরা
যেখানে সুতো কোণ লাগছে, ওখানে যে কোনটা দিয়েছে বাম।
দিকে বাম দিক থেকে একটা স্থূলকোণ হয়েছে।
হ্যাঁ, এদিকে একটা স্থির কোণ তৈরি হয়েছে, হয়েছে হ্যাঁ। তাহলে যেহেতু দুটো কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, তাহলে একটা যদি নব্বই ডিগ্রি হয় আরেকটা অবশ্যই নব্বই ডিগ্রি থেকে বড় হবে, তাই না? ওই নব্বই ডিগ্রি ছোট হয় তাহলে আরেকটা অবশ্যই বড় হবে এটা। তাহলে সূক্ষ্মকোণ স্থূলকোণ বুঝলাম, ঠিক আছে। এরপরে আসি পূরক কোণ। পূরক কোণ হচ্ছে দুইটি কোণের পরিমাপের যোগফল যদি নব্বই ডিগ্রি হয়, দুইটি কোণের পরিমাপের যোগফল যদি নব্বই ডিগ্রি হয় তাহলে কোণ দ্বয়কে পরস্পর পূরক কোণ বলে। এটা একই শীর্ষবিন্দু হতেও পারে নাও পারে। মনে করো একটা কোণ, এটা মনে করো ষাট ডিগ্রি, আর একটা কোণ তিরিশ ডিগ্রি, এই দুটো কোণ পরস্পর পূরক কোণ, ঠিক আছে। আবার এইটা ষাট, এটা তিরিশ, তাহলে এটাও পরস্পর পূরক কোণ। তাহলে দুইটি কোণের পরিমাপের যোগফল যদি নব্বই ডিগ্রি বা এক সমকোণ হয় তাহলে কোণ দ্বয়কে পরস্পর পূরক কোণ বলে। হ্যাঁ, আর সম্পূরক কোণ দুইটি কোণের পরিমাপের যোগফল যদি একশো আশি ডিগ্রি হয়, দুইটি কোণের পরিমাপের যোগফল যদি একশো আশি ডিগ্রি হয়, দুটো কোণের পরিমাপের যোগফল একশো আশি ডিগ্রি, তাহলে এদেরকে কি বলা হয়? পরস্পর সম্পূরক কোণ। আচ্ছা, সম্পূরক কোণে কত ডিগ্রি হয়েছে? একশো আশি ডিগ্রি হয়েছে। আর পূরক কোণে হয়েছে নব্বই ডিগ্রি। একশো আশি বড় না নব্বই থেকে? তাহলে এটা মনে রাখার সিস্টেম আছে, সম্পূরক লিখতে বেশি অক্ষর ব্যবহৃত হয়, পূরক লিখতে কম অক্ষর ব্যবহৃত হয়। যেটা কম অক্ষর সেটা নব্বই ডিগ্রি, আর যেটা বেশি অক্ষর ব্যবহৃত সেটা একশো আশি ডিগ্রি। এইভাবে মনে রাখা যায়। দুইটি কোণের পরিমাপের যোগফল যদি একশো আশি ডিগ্রি বা দুই সমকোণ হয় তাহলে কোণ দ্বয়কে পরস্পর সম্পূরক কোণ বলে, ঠিক আছে। সেটা একই শীর্ষবিন্দু নাও হতে পারে, হতেও পারে।
উপরেরটা তো আবার সন্নিহিত কোণ।
হ্যাঁ, সন্নিহিত কোণ, সন্নিহিত কোণ হতে পারে, কিন্তু সন্নিহিত কোণ একটা বিশেষ অবস্থা যেখানে দুটো কোণ মিলে নব্বই ডিগ্রি, ঠিক আছে।
পূরক কোণ মানে
এটাও সন্নিহিত কোণ, কিন্তু এটা বিশেষ অবস্থা, এটা দুটো কোণ মিলে
আশা।
একশো আশি ডিগ্রি। আচ্ছা, এরপরে দেখো আরো এক ধরনের কোণ হয়, মনে করো এইভাবে দিয়ে তুমি এইভাবে চিন্তা করলে এই পাশের কোণটা যেটা কিনা একশো আশি ডিগ্রি থেকে বড়, কিন্তু চার সমকোণ থেকে বা তিনশো ষাট ডিগ্রি থেকে ছোট, এই ধরনের কোণকে বলা হয় প্রবৃদ্ধ কোণ। প্রবৃদ্ধ কোণ, যে কোণের পরিমাপ দুই সমকোণ থেকে বড়, চার সমকোণ থেকে ছোট, এদের বলা হয় পরস্পর প্রবৃদ্ধ কোণ, ঠিক আছে। তাহলে আমরা কি শিখলাম? বিভিন্ন প্রকারের কোণ শিখলাম, আরো বিভিন্ন প্রকারের কোণ আছে, বুঝছো কিনা? এরপর হচ্ছে বিপ্রতীপ কোণ।
বিপ্রতীপ কোণ। মনে করো যে কোনো একটা কোণ, এই কোণের বিপরীত রশ্মি দ্বয়, মনে করো এইটার রশ্মি তো এইটা, এর বিপরীত রশ্মি এদিকে, এর বিপরীত রশ্মি এদিকে, এরা কিন্তু আরেকটা কোণ উৎপন্ন করে। কোন কোণের বিপরীত রশ্মি দ্বয় যে কোণ উৎপন্ন করে তাকে বলা হয় বিপ্রতীপ কোণ। কোন কোণের বিপরীত রশ্মি দ্বয় যে কোণ উৎপন্ন করে তাকে বলা হয় বিপ্রতীপ কোণ। অন্যভাবে বলা যায়, দুইটি সরলরেখা যদি একটি বিন্দুতে ছেদ করে, তাহলে ছেদ বিন্দুতে চারটি কোণ উৎপন্ন হয়, এদের পরস্পর বিপরীত কোণকে বলা হয় বিপ্রতীপ কোণ। বুঝছি কিনা? দুটি রশ্মি যদি পরস্পর এক বিন্দুতে মিলিত হয় তাহলে মিলিত স্থানে চারটি কোণ উৎপন্ন হয়, তারা পরস্পর তাদের মধ্যে বিপরীত কোণকে পরস্পর বিপরীত কোণ বলে। এই বিপরীত কোণের মান কিন্তু সমান, এই কোণ এই কোণের মান যত হয়, এটা এটা যা হবে এটা তাই হবে, এইটা যা হবে এটা তাই হবে, বুঝেছো? বিপরীত কোণ দেয় পরস্পর সমান হয়, ঠিক আছে? এরপরে আছে কোণের পরে আছে আবার লাস্ট আছে শূন্য, সম্পূর্ণ সরি ওটাকে বলা হয় উম একান্তর কোণ আর অনুরূপ কোণ। তাহলে চারটে মিলে একসাথে আছে, মানে এদিকে হবে, তাহলে কি হবে? বিপরীত কোণ যদি এরকম হয় যে, তা হতেই পারে এটা এই কোণ সমান এই কোণ নব্বই ডিগ্রি হবে, এইটা এটি নব্বই ডিগ্রি হবে, হতেই পারে এটা, ঠিক আছে? এটাও বিপ্রতীপ কোণ। আচ্ছা, এর এরপরে শিখবো আমরা একান্তর কোণ অনুরূপ কোণ। প্রবৃদ্ধ কোণ বললাম তো দুই সমকোণের থেকে বড়, সেটাই তো বললাম প্রবৃদ্ধ কোণ। দেখো এবার আসি উম একান্তর কোণ এবং অনুরূপ কোণ। তার আগে একান্তর কোণ এবং অনুরূপ কোণ বোঝার আগে সমান্তরাল রেখা সম্পর্কে জানতে হবে। দুইটি রেখা যদি পরস্পর একই দূরত্বে থাকে বা দুটি রেখা দুটি রেখার মধ্যবর্তী দূরত্ব যদি সর্বদা সমান হয়, মনে করেন একটা রেখা, এর দূরত্ব এ, এর দূরত্ব বি, তাহলে এই রেখাদ্বয়কে পরস্পর সমান্তরাল সরল রেখা বলে। দুটি রেখার মধ্যবর্তী লম্ব দূরত্ব যদি সর্বদা সমান হয়, রেখাদ্বয়কে সমান্তরাল সরল রেখা বলে। এইটা সমান্তরাল সরল রেখা দুটো, তাই তো? যদি দুটো সরল রেখাকে একটি রেখা ছেদ করে যায়, এটাকে বলা হয় ছেদক। দুটি সমান্তরাল সরল রেখা যদি একটি ছেদক থাকে, হ্যাঁ ছেদক, এটা ছেদক, মনে করো A B C D, A B এবং সি ডি দুইটি পরস্পর সমান্তরাল সরল রেখা। এ বি সমান্তরাল ছিল এরকম C D, A B R C D পরস্পর সমান্তরাল সরল রেখা। আর মনে করো ই এফ তাদের ছেদক, ইএফ তাদের ছেদক ছেদ করেছে, নির্দিষ্ট বিন্দুতে ছেদ করেছে। মনে করো এটা পি, এটা কিউ। তাহলে দুইটি সরল দুটি সমান্তরাল সরলরেখা যদি একটি ছেদক থাকে, তো ছেদকের বিপরীত পার্শ্বস্থ অন্তঃস্থ কোণকে বলা হয় একান্তর কোণ। দুইটি সরলরেখা যদি সমান্তরাল সরলরেখা যদি একটি ছেদক থাকে, ছেদকের বিপরীত পার্শ্বস্থ অন্তঃস্থ কোণ। এবার অন্তঃস্থ কোণ আর বহিস্থ কোণ বুঝি। এই কোণটা বাইরের কোণ, দেখো এই দুটো সরলরেখার মধ্যে যে কোণগুলো এটা অন্তঃস্থ কোণ, এই সমান্তরাল সরলরেখার ভিতরের কোণ এই দুটো বা এই দুটা, এরা হচ্ছে অন্তঃস্থ কোণ। এদের বাইরে যে কোণগুলো বহিস্থ কোণ। তাহলে একান্তর কোণ কাকে বলে? দুইটি সমান্তরাল সরলরেখা যদি একটি ছেদক থাকে, তো ছেদকের বিপরীত পার্শ্বস্থ অন্তঃস্থ কোণ দ্বয়কে বলা হয় একান্তর কোণ। একান্তর কোণ দ্বয় পরস্পর সমান। তাহলে একান্তর কোণ কোনটা হবে? A P Q, A P Q সমান পি কিউ ডি, অথবা কিউ পি বি, অর্থাৎ এই কোণটা equal to C Q P, এই কোণটা, এরাও দেখো সমান এবং এরাও কি একই অন্তঃস্থ অন্তঃস্থ কোণ এবং বিপরীত পাশে অবস্থিত। এর কন্ডিশন দুটো হতে হবে, একটা অন্তঃস্থ হতে হবে আর ছেদকের বিপরীত পাশে অবস্থিত হতে হবে। এদের সমষ্টি কত? সমষ্টির কথা পরে আমরা শিখবো। এদের এদেরকে বলা হয় একান্তর কোণ। একান্তর কোণ সমান, ঠিক আছে? একান্তর কোণ সমান, বুঝছে কিনা? আচ্ছা, এরপর অনুরূপ কোণ, এই একটা দিয়েই বোঝানো যাবে একই কন্ডিশনে অনুরূপ কোণ হবে। অর্থাৎ দুইটি সমান্তরাল সরলরেখা যদি একই একটি ছেদক থাকে, তো ছেদকের একই পার্শ্বস্থ, এবার কিন্তু একই পার্শ্বস্থ বলেছে, একই পার্শ্বস্থ একটি অন্তঃস্থ একটি বহিস্থ কোণকে বলা হয় অনুরূপ কোণ। দুইটি সমান্তরাল সরলরেখা যদি একটি ছেদক থাকে, তাহলে ছেদকের একই পার্শ্বস্থ একটি অন্তঃস্থ এবং একটি বহিস্থ কোণকে বলা হয় অনুরূপ কোণ। ঠিক আছে? ছেদকের একই পার্শ্বস্থ একটি অন্তঃস্থ একটি বহিস্থ কোণকে বলা হয় অনুরূপ কোণ। অনুরূপ কোণ দ্বয় পরস্পর সমান, অনুরূপ কোণ দ্বয় পরস্পর সমান। তাহলে কি বললাম? দুইটি সমান্তরাল সরলরেখা যদি একটি ছেদক থাকে, ছেদকের একই পার্শ্বস্থ একটি অন্তঃস্থ একটি বহিস্থ কোণকে বলা হয় অনুরূপ কোণ। এইরকম ঘটনা আরো ঘটেছে দেখো, মনে করো এই কোণটা আর এই কোণটা, এরা কিন্তু অনুরূপ কোণ। এই কোণটা এই কোণটা অনুরূপ কোণ, ঠিক না? আবার এই কোণটা এই কোণটা, এরা অনুরূপ কোণ। অনুরূপ কোণ দ্বয় পরস্পর সমান। তাহলে আমরা শিখলাম বিন্দু, তারপরে রেখা, রেখাংশ, রশ্মি, তারপর বিভিন্ন প্রকার কোণ সম্পর্কে বিস্তারিত জানলাম। বুঝছে কিনা এখন? ওকে।
তো ঠিক আছে, এটা হচ্ছে জ্যামিতির বেসিক ধারণা। এরপর আমরা ত্রিভুজ আছে, চতুর্ভুজ আছে, বিভিন্ন উপপাদ্য আছে, সম্পাদ্য আছে, এইগুলো আস্তে আস্তে শিখবো, ঠিক আছে? ওকে।